হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আলোচনা করব শীতকালে কিভাবে মুরগিকে সুস্থ রাখবেন এবং কি কি পরিচর্যা করবেন, তো সে সম্পর্কে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আসলে শীতকালে মুরগিকে মুরগিকে মানে যতটুকু পরিচর্যা করার দরকার অবশ্যই ততটুকু করতে হবে, কারণ শীতকালে আমাদের দেশের মধ্যে বিভিন্ন রকমের মানে মুরগির রোগ বেড়ে যায়। কারণ যখন শীতকালে আপনার আবহাওয়া যখন এই মনে করেন ঝড় বৃষ্টি হয় না, তখন দেখা যায় মুরগি যখন একটু একটু ঠান্ডা পড়ে তখন অনেক রকমের মুরগিকে মানে মুরগির মধ্যে সমস্যা দেখা যায়, যেমন ধরুন সর্দি কাশি, তারপর অনেক বেশি ঠান্ডা লেগে যায় মুরগির মধ্যে, তারপর বিভিন্ন রকমের ভাইরাস আক্রমণ করে শীতকালে। শীতকালে মুরগির মধ্যে অনেক রোগ রোগ আসে বেশি, কারণ শীতকালে যেহেতু আপনার এক খামারের থেকে আর খামারের মধ্যে যাবেন তখন আপনার অনেক সমস্যা হবে। কারণ যেমন ধরেন আমাদের মানুষের সাথে অনেক রকমের ব্যাকটেরিয়া থাকে, জীবাণু থাকে, কিন্তু সেটা আমরা খালি চোখে দেখি না। তার কারণে আমাদের খামারের মধ্যে যে কোনো মানুষ ঢুকলে তাকে ভালো করে একটু জীবাণুনাশক স্প্রে করতে হবে। আর মুরগিকে অন্তত দুইবার এই জীবাণুনাশক স্প্রে করার দরকার, কারণ শীতকালের মধ্যে প্রচুর পরিমাণে আসলে রোগ ব্যাধি ছড়ায়। আবার পশু পাখির কারণে আপনার কুকুর বিড়াল এগুলোর কারণে খামারের মধ্যে আমি কিছুদিন আগে একটা ভিডিওটা আমি কিন্তু ফেসবুক থেকে নিই নাই, ফেসবুকের মধ্যে দেখছিলাম আর কি, আসলে অনেক কান্নাকাটি করতেছে ভাইটা, আসলে আমি দেখে অনেক আশ্চর্য লাগছে। কিসের জন্য? কারণ ও একটা ভুলের কারণে ওর খামারের মধ্যে শিয়াল ঢুকে প্রায় আপনার লেয়ার মুরগির খামার এটা অনেক টাকা লস হয়ে গেছে, অনেক মুরগি মারা গেছে ভাই এই শিয়ালের কারণে। এই ভিডিওটা আমি যদি আমি পাই আপনাদেরকে আমি আর আরেকবার দিব, সমস্যা নেই, আমি এটা দেখাবো ফেসবুক থেকে ডাউনলোড করে আপনাদেরকে। তো কিসের ভুলের কারণে আমাদের আসলে আমরা নিজের ক্ষতি করি। যেমন ধরুন আমার যখন মুরগিগুলো তুলছিলাম, আমার ডিম পাড়ার সময় আমার অনেক প্রায় পাঁচ ছয়টা মুরগি মনে হয় শিয়াল ঢুকে আমার মুরগিকে মেরে ফেলছে, মানে দুই তিনটা খেয়ে ফেলছে। এটারও মনে করেন আমি ভিডিওটি দিই নাই, কারণ দিই নাই কারণে তখন অনেক খারাপ লাগে আসলে খামারের মধ্যে কোনো কিছু হইলে, মানে আপনার নিজের খামার মধ্যে যদি কোনো কিছু দুর্ঘটনা ঘটে কিন্তু সেটা ভালো লাগে না, মনটা ফেরাশন লাগে, মানে ভালো লাগে না, প্রত্যেকটা কিছুর মধ্যে এই কাজের পর্যন্ত মন বসে না সেরকম আর কি। তো আসলে তো জিরো বাচ্চা থেকে শুরু করে মানে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে যখন ডিম পাড়ার সময় হয় ওই মুরগিগুলো যদি যখন মানে কুকুর হোক বিড়াল হোক একটা মনে করেন দুর্ঘটনা যদি ঘটে যায় তাহলে অনেক রকমের মানে টেনশন লাগে। এটা প্রত্যেকটা খামারই এই এই টেনশনটা করবে, কারণ ও নিজেও চিন্তা করবে যে আমি ছোট থেকে মুরগিগুলো বড় করলাম, এখন ডিম পাড়ার সময় মুরগিগুলো বিক্রি করার সময় মুরগিগুলোর মধ্যে সমস্যা হয়ে গেছে সেরকম। তো সেগুলো হচ্ছে আমাদের নিজের ভুল। আসলে আমরা খামার করার সময় আমরা পশু পাখি দিয়ে কি করি না, মানে আমরা চারিদিকের নেটগুলো ভালো করে বন্ধ করি না, সেটার জন্য খামার করাটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ মানে খামার যেটা আমরা তৈরি করি আর কি সেটা অত্যন্ত সুন্দর করে তৈরি করার দরকার আছে। যেমন আমার খামারগুলো এখনো ভালো করে আমি তৈরি করতে পারি নাই, সেটার জন্য আমারও প্রায় আপনার এই শিয়াল ঢুকে রাত্রে আমার মুরগিকে মেরে ফেলছে। যদি আমার ভাই না থাকতো তাহলে আমার অনেক মুরগি মারা যায়। তো আমার ভাইয়ের কারণে আমার মুরগি ইনশাল্লাহ মোটামুটি ঠিক ছিল।
তো আসলে আমার ভাই না থাকলে আমার মুরগি অনেকগুলো মুরগি মারা যেত, তার জন্য আসলে ওকে অনেক দোয়া করি। কারণ আমার যেমন ধরেন আমার মনে করেন ব্যবসার মধ্যে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে আমার অনেক টেনশন লাগে সেরকম। তো শীতকালে আপনি মুরগি পালন করার সময় আপনার সব সময় আপনার এই ভ্যাকসিনগুলো আগে করবেন, কারণ শীতকাল আসার সাথে সাথে আপনি একটা রানীক্ষেতের ভ্যাকসিন করবেন। যারা লেয়ার মুরগি পালন করে তারা একটা কিল ভ্যাকসিন করবেন। এগুলো অত্যন্ত ভ্যাকসিন আসলে মুরগির জন্য কতটা উপকারী সেটা আসলে ভ্যাকসিন না করলে আপনারা বুঝতে পারবেন না। কোনো মুরগিকে ভ্যাকসিন ছাড়া আসলে বাঁচানো যায় না। ভ্যাকসিন আপনি যত যত বেশি নিয়ম বরাবর আপনি মুরগিকে ভ্যাকসিনগুলো করবেন ঠিক বরাবর ঠিক টাইমে, দেখবেন যে আপনার মুরগি সম্পূর্ণ সুস্থ থাকবে। কোনো কিছু আপনার ইনশাল্লাহ আপনার মুরগিগুলো ঠিক মানে অসুস্থ হবে না। অসুস্থ হলে আপনি সাধারণভাবে ওষুধ চালাইলে আপনার মুরগিগুলো মানে রেডি হয়ে যাবে সেরকম। তো মুরগিকে অবশ্যই ভ্যাকসিনটা করবেন, কারণ এটা কোনোদিনও বলবেন না। মুরগির জন্য আসলে আমি বারবার ধরে বলতেছি, মুরগির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভ্যাকসিনটা হচ্ছে বেশি। তারপর ভালো করে প্রতি মাসে মাসে সর্দি ডোজ করবেন, তারপর সর্দি আসে নাকি দেখবেন। শীতকালে যেহেতু একটু বেশি প্রবলেম হয়, এটা স্বাভাবিক। শীতকালে আসলে আমাদের মুরগির মধ্যে রোগ ব্যাধি, কিন্তু গরমের গরমের কারণেও গরমের মধ্যে এক সমস্যা করে, আবার অতিরিক্ত বেশি যখন ঠান্ডা পড়ে, আর ঠান্ডার পড়ার মানে প্রথমে ঠান্ডা আসার, এখন বর্তমান দেশের মধ্যে একটু একটু কুয়াশা আসবে, ঠান্ডা পড়বে, তো এখন একটু সমস্যা হতে পারে মুরগির মধ্যে। তো আপনারা একটু দেখে শুনে রাখবেন, কারণ মুরগির হচ্ছে এমন একটা জিনিস ভাই, আপনি মুরগি ঠিক থাকলে আপনি ঠিক, মুরগি ঠিক না থাকলে আপনি ঠিক নেই, এরকম। এগুলো হচ্ছে একটা জীবন্ত। কারণ আমরা যেরকম ছোট বাচ্চা থেকে মনে করেন আমরা যখন জন্মগ্রহণ করি, আমাদেরকে টিকা দিয়ে টিকা দিয়ে বা এক বছর পর্যন্ত আমাদের টিকা দেয়, টিকা দিয়ে আমরা বড় হই আর কি, মানে বড় করে ভ্যাকসিন দিতে হয় আমাদের। এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক যতক্ষণ পর্যন্ত দিবেন না ততক্ষণ পর্যন্ত মানে আমাদের বডি ঠিক থাকবে না ছোটবেলা থেকে। আমাদের প্যারালাইসিসের টিকা দিতে হয়, তারপর জন্ডিসের কত রকমের টিকা দিতে হয় আমাদের, এগুলো নাম পর্যন্ত মনে থাকে না। তো সেম সেম মুরগিকেও এরকম একটা প্রত্যেকটা জীবজন্তু আছে না, এসব হচ্ছে একটা পশু পাখি। পশু পাখির প্রত্যেকটা আসলে ট্রিটমেন্ট আল্লাহ তাআলা রেডি করে রাখছেন। সেরকম যেরকম মানুষের থেকে রোগ ব্যাধি হইলে এই আমরা ডাক্তারের কাছে যাই, তেমনি পশু পাখিরাও রোগ ব্যাধি আসে, সেরকম ডাক্তারের দেখায় আমরা সবকিছু ঠিক করি। এটা হচ্ছে একটা প্রাণ, প্রাণ যেহেতু আছে এটা অবশ্যই অসুস্থ আসবে, রোগ ব্যাধি হবে, সেটা আমাদের থেকে রেডি করতে হবে। তো আসলে শীতকালের মধ্যে আমার মুরগি একবার, কারণ আমি কতগুলো কিসের জন্য বলতেছি আপনারা জানেন না, কারণ আমার শীতকালের মধ্যে শীতকাল যাওয়ার সময় আর কি, শীতকাল আসার শুরুতে একবার মুরগি আমার অনেক মুরগি মারা গেছিল, আর একবার হচ্ছে আপনার শীতকাল যাওয়ার শেষে অনেক মুরগি মারা গেছে। এই এই ব্যবসাগুলোর মধ্যে দুই নম্বরের মধ্যে লস খাই আমি অনেক শেষ। যাক আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো আছে। আপনারা দোয়া সবাই দোয়া করবেন যেন সামনের দিকে যেন সবসময় সুন্দর করে এগিয়ে যেতে পারি, যেন বিদেশ থেকে গিয়ে ব্যবসা বাণিজ্য এখন যেভাবে করতেছি আরো ভালো করে যেন গোছাই সবকিছু করতে পারি, সেটা দোয়া করবেন সবাই। সবকিছুর মধ্যে যেন সামনের দিক দিয়ে আরো মানে যেগুলো পরিকল্পনা করতেছি যেগুলো যেন সবসময় সুন্দরভাবে করার জন্য। তো আপনারা আমিও দোয়া করি আপনারা সবসময় আপনাদের মুরগির খামার একটু দেখে শুনে রাখেন, যেন সবকিছু আপনারা ব্যবসা বাণিজ্য সুন্দর করে করতে পারেন, সবকিছু যেন ঠিক থাকে সেটা। তো আমি সবসময় আসলে খামার ভাইদেরকে দোয়া করি, কারণ এতগুলো টাকা দিয়ে বিজনেস করে সবাই মনে করেন একটু মানে লাভের আসার কারণে, তো যদি লাভ না হয় তাহলে অনেক টেনশনের মধ্যে থাকে। তো দোয়া করে সবসময় খামারের মধ্যে মুরগিগুলো সুস্থ থাক ভাই, আপনারাও টেনশন ছাড়া থাক, সেটা আমি দোয়া করি সবসময়।
তো সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।